Good morning everyone. আজকে thirtieth July twenty twenty four, আর আমরা এখন দাঁড়িয়ে আছি হোটেলের রিসেপশানে। আমরা রেডি হয়ে অলরেডি নিচে নেমে এসেছি, ব্রেকফাস্ট অলরেডি ডান। আর হোটেলের রিসেপশানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তারপরে আমরা আজকে ভিয়েনা সিটি আর সিটি প্যালেসটা আজকে ঘুরতে বেরোবো। চলুন আপনাদের নিয়ে যাই, বাইরেটা দেখাই কেমন সুন্দর সানি ওয়েদার।
যা চলো। হুম হুম হুম। ও নাইস সানি ওয়েদার আজকে, খুব সুন্দর লাগছে। আমরা এই দিক দিয়ে চলে যাব। এইদিকে আছে হচ্ছে একটা লুগনার সিটি মল, আমাদের ঠিক হোটেলটা সামনেই, এই আমাদের হোটেল।
আমাদের হোটেলের থেকে ঠিক দু মিনিট এগোলেই আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন আছে, আর আমরা এখন সেখানেই দাঁড়িয়ে আছি। আর এই স্টেশনে এসেই আমরা ভিয়েনার পাবলিক ট্রান্সপোর্টের যে ডে পাসগুলো হয় সেগুলো কেটে নিয়েছি। আর চলুন আপনাদের দেখাই যে মেট্রো স্টেশনটা কীরকম সুন্দর।
চলো। এই এইটা কি, এই জিনিসটা কি? Please validate your ticket. নিচে টিকিটের ভ্যালিডেট নেই।
তাহলে এখানেই করতে হবে।
দেখি একটা করে দেখি।
কি করে করতে হয়?
এই যে ব্যাস, চারজন এরকম ভ্যালিডেট করে নাও তোমরা। হুম, ভেরি নাইস। চলো এবার আমাদের লিফটে উঠতে হবে। চলো লিফটটা টিপে দিন, তিন মিনিটে লিফটটা টিপে দিন। এই যে, এই যে এইটা দেখুন।
এগুলো পাতালপুরি টাইপস দেখতে।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড। ওরে বাবা, এ কি রে, তো দারুণ লাগছে দেখতে, সত্যি কথা। এই যে এটা হচ্ছে আমাদের ট্রেন স্টেশন, বার্গসি স্টার্টস। No, this other way, we need to go other way. সেইবার other way we need to go, other way. দেখি।
আর আপনাদের দেখিয়ে দিই ভিয়েনার শহরের এই আন্ডারগ্রাউন্ড মেট্রো কীরকম সুন্দর হয় দেখুন। এখানে পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু ভীষণ সুন্দর, ট্রাম, মেট্রো, বাস সব কিছুই এভরি ফাইভ মিনিট সিক্স মিনিটে আমরা পেয়ে যাচ্ছি।
এই ট্রেনটা অন্যদিকে যাচ্ছে, অন্য ডিরেকশনে, আর আমরা যাব অন্য ডিরেকশনে। চল, হ্যাঁ চলো।
আমরা এখন মেট্রোর মধ্যে দাঁড়িয়ে আছি, আর আপনাদের দেখাই ঠিক কলকাতা মেট্রোর মতোই কিন্তু প্রচুর লোক ভিড় করে দাঁড়িয়ে আছে মেট্রোর মধ্যে।
টাকা জিয়া, টাকা এই দেখ।
আর আজকে কিন্তু অফিস ডে, ওই জন্য পাবলিক ট্রান্সপোর্টে কিন্তু খুব ভিড় রয়েছে আজকে।
আন্ডারগ্রাউন্ড মেট্রো দেখ, মাটির তলা দিয়ে যাচ্ছে। আমরা যেখানে হাঁটে তার নিচে দিয়ে যাচ্ছে ট্রেনটা, আন্ডারগ্রাউন্ড। আমরা এখন ওয়েস্ট বানহফ স্টেশনে নেমে পড়েছি। প্রচুর লোক এখানে নামছে, সেন্ট্রাম তো এটা, প্রচুর লোক,
দাদানে হাত দাও, দাদানে হাত দাও। পুরো কলকাতার মেট্রো স্টেশন লাগছে, পুরো
ফুল ফুল। আচ্ছা এখান থেকে এখান থেকে কোথায় যেতে হবে একবার? হ্যাঁ বলো।
পুরো কলকাতার মেট্রো স্টেশন লাগছে, ভেতরে অ্যাম্বিয়েন্স, লোকজনের অ্যাটিটিউড সবকিছু।
কারেক্ট। চলো আমরা এরপর যেতে হবে নেক্সট ট্রেনের জন্য। সিক্সটি ট্রেন না ট্রাম যাই না, I think tram. হ্যাঁ এই যে সিক্সটি দেখাচ্ছে, সিক্সটি নাম্বার, এদিকে নাম্বার সিক্সটি এখানে চলে আসুন। এই যে সিক্সটি নাম্বার সিক্সটি দেখাচ্ছে, এই যে ফিফটি টু সিক্সটি দুটোই, এই যে রডামে যাচ্ছে। এটা ফিফটি টু, সিক্সটি বেরিয়ে গেছে, আবার আসবে। এইটা হচ্ছে ওয়েস্ট বানহফ মেন সেন্ট্রামের বাস স্টপ। তোমরা একটুখানি ছায়াতে দাঁড়াতে পারো, যখন ট্রাম আসবে তখন চলে আসবে, ওই ছায়াটা দাঁড়াও। এই এইখান এই
আমরা ট্রামে করে এখন চলে এসেছি সেই ভিয়েনার ঐতিহাসিক Schönbrunn Palace-এ। এটা মেন প্যালেস ভিয়েনার, আর অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এই প্যালেসটা আজকে সুন্দর দেখতে।
ধরো ধরো ধরো, দিয়ার হাত ধরো একটু,
আর প্রচুর লোক ভিড় করে ঢুকছে এই এই প্যালেসের মধ্যে। আর চলুন আমরাও মেন এন্ট্রান্স দিয়ে প্যালেসের মধ্যে ঢুকে যাই। আর অলরেডি আমাদের কিন্তু টিকিট আমরা অনলাইনে কেটে নিয়েছি, তাই জন্য আমাদের আর টিকিট কাটার প্রয়োজন নেই। আমরা একবারে মেন এন্ট্রান্সে ঢুকে আমরা প্যালেসের মধ্যে দর্শন করব।
হাত ধরে চলো এখানে, ওকে হাত ধরো। এই যে এই প্যালেস, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে এন্ট্রান্সটা দেখছেন প্যালেসের পুরো চত্বরটা হচ্ছে প্যালেসের গ্রাউন্ড। দেখুন কি বিশাল। এই যে জিয়া এসো।
আপনারা কিন্তু এই ঘোড়ার গাড়িতে চড়েও কিন্তু পুরো প্যালেসের চত্বরটা কিন্তু ঘুরতে পারেন। তার জন্য কিন্তু আলাদা টিকিট লাগবে, আপনাদের এখান থেকেই টিকিট নিতে হবে।
কি সুন্দর লাগছে প্যালেস চত্বরটা। এটা হচ্ছে ক্যাসেলের মেন এন্ট্রান্স।
আপনাদের আরেকটা কথাও জানিয়ে দিই, এখানে আমাদের কিন্তু বড় যে ব্যাগগুলো ছিল পিঠের ব্যাগ, সেগুলো কিন্তু রাখার জন্য ক্লোক রুম ছিল। তো বড় ব্যাগ এখানে নিয়ে ঢুকতে দেবে না, কারণ খুব রাশ হয়, তাই জন্য আপনাদের বড় ব্যাগ এখানে রেখে যেতে হবে। আর তারপরে ফেরার সময় আবার এগুলো কালেক্ট করে আপনি নিতে পারেন ফ্রি অফ কস্ট।
এই হলিডে সিজনে প্রচুর লোকের সমাগম হয়েছে আজকে।
আমাদের সেলফ গাইডেড ট্যুরের যে রেকর্ডিং টেপ, সেগুলো প্রত্যেকের গলায় একটা করে দিয়ে দিয়েছে, আমরা কানে শুনতে পারবো। আর আমরা এখন ঢুকে পড়েছি প্যালেসের মেন রুমগুলোর মধ্যে ঢুকছি। আর চলুন আপনাদেরও দেখাই তার সাথে সাথে রুমগুলো কীরকম সুন্দর।
এই যে এবার আমরা যাচ্ছি ক্যাসেলের থেকে প্রিভি গার্ডেন, অরেঞ্জারি গার্ডেন। এটা হচ্ছে এন্ট্রান্স, একদম ঠিক ক্যাসেলের ঠিক পাশেই।
কিছু নিও না, ধরবে গার্ডেন থেকে তুমি স্টোন করেছো তাড়াতাড়ি।
এই দেখুন আমরা এখন অরেঞ্জারি গার্ডেনের মধ্যে রয়েছি, আর কি সুন্দর সুন্দর অরেঞ্জ হয়ে রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তিতলি
পেরে খাওয়া যাবে কি?
হ্যাঁ পারো, তারপরে ফাইন দাও। এই যে দেখুন এই গাছগুলো। ও এইটা কিন্তু অরেঞ্জ না, এটা হচ্ছে এই লেবু, গন্ধরাজ লেবুর গাছ হয়েছে। বাহ, রিয়েলি নাইস।
মাম্মা জিয়া ধুলো ওড়াবে না,
হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান।
ধুলো বন্ধ করো জিয়া।
এটা হচ্ছে কাঁচা কাঁচা কমলা লেবু। আচ্ছা এখনো হয়নি।
হ্যাঁ তো ওরা পাকবে পরে।
আচ্ছা কমলা লেবুর গাছ এরকম ছোট ছোটই হয় নাকি, না একটু বড়ও হয়?
এই তো এই তো ধুলো ওড়াচ্ছ তুমি।
হ্যাঁ বাহ, রিয়েলি নাইস। তিতলি একটু তুলে দাও বাবাকে একটু ছবি। বাহ, বাবাকে একটু তুলে দাও, বাবা দাঁড়িয়ে আছে
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এক সেকেন্ড, লেবুর ডিজাইনটা
দেখি। বাহ নাইস।
সরে যা।
আমরা প্যালেসের ঠিক পাশ থেকেই এই প্যালেস সাইট সিনের একটা কার আমরা বুকিং করে নিলাম। এই কারটা আপনাদের ঠিক ছটা স্পট দেখাবে আর আপনাদের কিন্তু পাহাড়ের ওপরেও নিয়ে যাবে গ্লরেটে। গ্লরেট কিন্তু একটা ঐতিহ্যপূর্ণ একটা প্যালেসের ওয়ান পার্ট। সেখানে কিন্তু আপনারা ক্যাফেতে খেতে পারবেন, বহু পুরোনো দিনের সব কিছু দেখতে পারবেন আর পুরো ভিয়েনা সিটিটাকে দেখতে পারবেন। তো তাই জন্য আমার মানে মাই সাজেশান উড বি কি এখান থেকে আপনারা এই কারটা কিন্তু বুকিং করে নিতে পারেন। যাদের পায়ের সমস্যা তারা কিন্তু অবশ্যই এই কারটা নেবেন।
Außerdem ist der vordere Teil des Schlossgartens nicht barock gestaltet. Wie wir auf unserer Fahrt noch sehen werden, ist der restliche Garten streng geradlinig und symmetrisch angelegt. Dies sollte nach der Auffassung des achtzehnten Jahrhunderts verdeutlichen, dass der Herrscher
আমরা এখন গ্লোরেটের সামনে দাঁড়িয়ে আছি। গ্লোরেট থেকে ভিয়েনা শহরটা দেখুন কিরকম সুন্দর লাগে, পুরো সিটিটা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা। এত সুন্দর লাগছে দেখতে। আর ওয়েদারটা আজকে দেখেছেন, ব্লু স্কাই, তেত্রিশ ডিগ্রি ওয়েদার, বিকেলে পঁয়ত্রিশ ডিগ্রি হয়ে যাবে। এটা একটা সিম্বলিক গ্লোরেটের। এই দেখ ওখানে কি সুন্দর পন্ড করেছে। আমরা এখন চলে এসেছি গ্লোরেটের যে ক্যাসেলের একটা মেন এন্ট্রান্স, ঠিক তার পাশে একটা ক্যাফে আছে। অলরেডি আমাদের প্রায় তিনটে বাজতে যায়, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা এই ক্যাফেটায় চলে এসেছি, কারণ এখানে এমনি নর্মাল শপ নেই। তো এই ক্যাসেলের এখানে যে একটা ক্যাফে আছে, এই ক্যাফেটাই আমরা যাচ্ছি। ক্যাফেটা খুব সুন্দর।
এই ক্যাফেতে ঢুকতে ঢুকতে আপনাদের বলে দিই যে উনিশ শতকের এই ঐতিহ্যবাহী ক্যাফেটা তখনকার দিনের রাজাদের কিন্তু ডাইনিং রুম আর কিচেন রুম ছিল। তো সেইখানে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
এই যে বাবা ছবি তুলছে এদের। ও চলো আমরা খেতে বসে পড়ি। ওকে, আমাদের এখন লাঞ্চ হয়ে গেছে, আর আমরা এখন চলে এসেছি পুরো ভিয়েনা সিটিটা দেখানোর জন্য আপনাদের। এই যে আমরা এখানে ছিলাম গ্লোরিট, এটা একটা এন্ট্রান্স ক্যাসেলের। মেন ক্যাসেল হচ্ছে এই যে, দেখাই আপনাদের জুম করে।
এই যে ক্যাসেল, এই ক্যাসেলটা আমরা পুরো দেখেছি, তার ভেতরে তিনশো সাতটা রুম আছে, থ্রি জিরো সেভেন রুম। আর তারপরে আমরা একটা কারে করে চলে এসেছি এইখানে গ্লোরেট। আর সবাইকে বলবো যে এই জায়গাটা অবশ্যই আপনারা আসবেন। আর এর সামনে দেখুন ভিয়েনা সিটিটা কি অপূর্ব সুন্দর লাগছে, নাইস।
নাও দাদা, নাও দাদা, নাও বাবা।
কি নেবো রে বাবা? ও বাবা, একটা লাঠি দিয়েছিস তুই আমাকে।
না, এটা বিবলি বাবলি। না
জায়গাটা অপূর্ব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। সবাই দেখুন ছবি তুলছে এখানে দাঁড়িয়ে। এই গেটটা খুব সুন্দর না? দারুণ সুন্দর এই গেটটা,
আর ইনফ্যাক্ট এই যে শাপলা হয়ে আছে ছোট ছোট, কি ভালো লাগছে দেখতে।
হুম, দারুণ সুন্দর।
জলে নেমে যেতে ইচ্ছা করছে।
এত গরম লাগছে।
বাবা তো একটা নাও, একটা ওয়ান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
দিয়া তুই একটা নাও, দিয়া দিয়া তুই একটা নাও, একটা
ওইগুলো একই জায়গা আছে, দেখতে কি ভালো লাগছে, ডিজাইনের মতো। এই দেখো শাপলার কেস কেস বোঝা গেছে।
তুমি একটা নাও, তুমি একটা নাও,
নীলাঞ্জন, নীলাঞ্জন শাপলার কেস মা উদ্ধার করেছে।
হুম, কি?
নাও নাও
পাথরের গামলায় বসানো হয়েছে এগুলোকে বড় বড়
ওকে ওকে,
নাও, তুমি একটা নাও দিয়া, দিয়া তুমি একটা, তুই
দিয়ে যেই তৈরি হয়ে গেছে ওখানে নিচে প্লেস করে দেওয়া হয়েছে। দেখো যেন ডিজাইনের মতো ছড়িয়ে ছিটিয়ে নেই জলে,
আচ্ছা,
সবগুলো নিয়ে নাও এবার।
ওরা ওই ওই জায়গাতেই অ্যাটাচড হয়ে আছে পটে, মানে পটিং হয়ে আছে।
ওকে ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, খুব সুন্দর লাগছে।
এটা নাম তুমি আরে তুমি
আমরা এখন দাঁড়িয়ে আছি
আর জিয়া এখন দুষ্টু করছে, যেটা জিয়া সবসময় করে।
পেটে বানা নাও, দাও
ভিয়েনা সাইট সিনিং যে কারটা, সে কারটা ধরার জন্য।
উমার নাম
এই যে গ্লোরিটা আছে, গ্লোরিটার সামনে থেকে আমরা এখন ধরবো।
ভেতরটা ঘন তো, ও দেখেছে ওইদিকে, মানে
আমরা এখন নিচে নেমে যাবো, পাহাড়ের নিচে।
তাই তো সব দিকেই এই সামনেগুলো শুধু
সেখান থেকে আমরা ট্রামে করে চলে যাবে একদম সেন্ট্রামে। এই যে দেখুন আসছে আমাদের সাইট সিনিং কার।
আমারও ভালো ভালো ওইটা। বাবা ট্রেন এসে গেছে ওইটা।
ট্রেন এসে গেছে, খুলতে হবে, হ্যাঁ সরে যাও।
ট্রেনে উঠে দেবে।
চুপ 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 চুপ
টুক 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 টুক, চলো।
চুপ ও ও
হ্যাঁ সবাই উঠবে, সবাই উঠবে, দাঁড়াও, ওয়েট করো, ওয়েট করো।
ও ও চুপ চুপ।
Okay okay,
One, three, four, five, six, seven, eight, nine, ten.
Eleven, twelve, thirteen, fourteen, fifteen, seventeen,
আমরা এখানে উঠে পড়ি, চলো।
nineteen.
আর ওদিকে নেই, এদিকে উঠে পড়ুন তাড়াতাড়ি, আমরা এটা উঠে পড়ি। চল উঠে পড় জিয়া, উঠে পড় আগে ফার্স্টে। মাম্মা উঠে পড়ো, এখানে উঠে পড়ো।
আমার চেঞ্জ চেঞ্জ কেন বারবার? এটা দাও, এটা দাও, এটা দাও আমাকে, আমার ওইটা দাও।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, দেখি। আচ্ছা,
Wo sich heute die meisten heutigen Lokale befinden.
এখানে যাবো না বাবা।
এই দেখুন আমাদের এই
Können Sie sich vorstellen, dass vor vierhundert Jahren hier nichts weiter war als Waldgebiet?
সুন্দর কারটা, এই কারে করে আমরা এখন যাচ্ছি।
Die Stadt Wien bestand nicht wie heute aus dreiundzwanzig Bezirken, sondern beschränkte sich auf die Größe des ersten Bezirks.
আর এই যে গ্লোরেট দেখতে দেখতে যাচ্ছি।
Das war der Grund, warum sich die Habsburger für das heutige Gebiet Schönbrunn
আমরা এখন দাঁড়িয়ে আছি কার্ল প্লাটস বলে যে আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশনটা রয়েছে, সেই মেট্রো স্টেশনটার ওখানে। ভিয়েনার অন্যতম সেরা চার্চটা দেখুন, কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব সুন্দর চার্চটা। আমরা এই চার্চটা দেখতে চলে এলাম। এখন বিকেল প্রায় four forty five P M, প্রায় পাঁচটা বাজতে যায়। আর দেখুন এই যে মেট্রো স্টেশনটা আছে, মেট্রো স্টেশনটা থেকে সামনে বেরিয়েই এই চার্চটা রয়েছে। আর এই দেখুন ভিয়েনার বিজনেস স্কুল, এই যে বড়, এই যে বিজনেস স্কুলটা এখানে। এখানে একটা সুন্দর পার্কও আছে। আর এই যে চার্চটা, চলুন দেখে আসি। তিতলি আর জিয়া রয়েছে। আর এই যে তিতলি দাঁড়িয়ে আছে। আর সামনে থেকে আপনাদের চার্চটা দেখাই। এই চার্চটা ভীষণ সুন্দর, আহ অপূর্ব লাগছে দেখতে। দেখুন এই চার্চটা কিন্তু ছটার সময় বন্ধ হয়ে যায়। যদি আপনারা দেখতে আসেন তাহলে বলবো আন্ডারগ্রাউন্ড মেট্রো ট্রেনের লাইন নাম্বার ফোর ধরে চলে আসুন কার্ল প্লাটস, কার্ল প্লাটস যে মেট্রো স্টেশনটা আছে তার ঠিক পাশেই এই চার্চটা। আর দেখুন সামনে একটা পার্কও আছে বাচ্চাদের জন্য, খুব সুন্দর এই চত্বরটা।
এখন তিতলির বাবা একটু বসে রেস্ট নিচ্ছে, কারণ সকাল থেকে অনেকটাই ঘোরা হয়ে গেছে, তাই জন্য কারোর আর শরীর চলছে না। এই দেখুন চার্চটা, কি সুন্দর কারুকার্য করা রয়েছে এই চার্চটা, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর এখানে দেখুন গোল করে বসার জায়গা। চার্চের এই পার্কটা ওখান থেকে গিয়ে আসছে তো, আসছে আসছে তিতলি আসছে। কার্ল প্লাটসে দাঁড়িয়ে আছে। আমাদের ট্রেন চলে এসছে, আন্ডারগ্রাউন্ড মেট্রো।
আমাদের এখন মেট্রো করে আবার হোটেলে ফেরার পালা।
কার্ল প্লাটস স্টেশন থেকে আমরা উঠছি, সেখান থেকে আমাদের আমরা এখন লাইন নাম্বার ফোরে আছি, লাইন নাম্বার সিক্সে যেতে হবে। তারপরে দুটো মেট্রো চেঞ্জ করে আমাদের হোটেলে যেতে হবে। চলো বসে পড়ো, এখানে বসা যাবে না ঘুমাচ্ছি।
ভাই কোলে নেবে না বাবা, আমাকে ছিনকা যাবে এখানে, ছিনকা যাবে এখানে।
হুম হুম ওকে ওকে ঠিক আছে। এই দেখুন আমরা এখন মেট্রোর মধ্যে রয়েছি, আর কি সুন্দর লাগছে। হ্যাঁ এই যে জিয়া দিয়া বসে আছে মেট্রোর মধ্যে।
এর মধ্যে কোন তোর
আজকে আমাদের প্রচুর হাঁটাহাঁটি, প্রচুর ঘোরাঘুরি হয়েছে ভিয়েনাতে, তাই আজকে আমরা রেস্ট নেবো একদম হোটেলে গিয়ে এখন, আর রাত্রেবেলা ডিনার করে একদম জব্বর ঘুম দেবো। চলো বাই বাই, টাটা, কালকে আবার দেখা হবে।